হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি যে জাভা কলোনির প্রোগ্রেস। মোটামুটি মনে করো যে আমি নেস্টিং দেওয়ার দশ দিন পরে হাঁড়িতে কেমন কি বিডিং এলো না এলো, প্রোগ্রেস বা কতগুলো হাঁড়িতে নেস্টিং করলো, এটা নিয়ে ভিডিও। আমি এটা পার্ট ওয়ান বানিয়ে দিয়েছি। আমার পেছনেই যে কটা চারটা কলোনি রয়েছে ওর ভিডিও বানিয়ে দিয়েছি। আর এই এই দিকটাতে এখনও তিনটে কলোনি বাকি রয়েছে। আমি একটা কলোনির মধ্যে রয়েছি, আর এটাই হচ্ছে আমার সব থেকে বড় কলোনি। এখানে কিছু ব্ল্যাক আর সিলভার পাখি মিক্স করে রেখেছি। তো এই ঘরটাতে প্রায় বাইশ থেকে পঁচিশ জোড়া পাখি আছে সামথিং। তো এটাতে কতগুলো পাখি বিডিং করলো এটাই তোমাদের দেখাবো, টোটাল তিনটে হাঁড়িতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও শেষে আমি বলবো যে টোটাল আমার একশো চল্লিশ জোড়ার মধ্যে কতগুলো হাঁড়িতে নেস্টিং আসলো বা কতগুলো হাঁড়ির মধ্যে ডিম আসলো। আর যেনারা অবশ্যই চ্যানেলে নতুন ভিডিও দেখছো, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আমি শুধু আমার এই কলোনিতে আমি যেভাবে পাখির যত্ন করি, ট্রিটমেন্টটা যেভাবে করি, আমি সম্পূর্ণ সব জিনিসটা ভিডিওর মধ্যে তুলে ধরি। প্রত্যেকটা জিনিস কীভাবে খাবার দিই, কীভাবে পাখিদের যত্ন করি, কেমনভাবে পাখিগুলো রাখি, আমি শুধু আমার ফার্মেরই ভিডিওটা দিই। আর আপনারা যদি অবশ্যই কেউ Java Pakhi পালন করতে চান, বিশেষ করে যারা নতুন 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 উদ্যোক্তা, নতুন পাখি পালন করতে চাচ্ছেন, ওনাদের কিন্তু আমার এই ভিডিওগুলো খুব কাজে লাগবে। কারণ আমি মানে শুরু থেকেই সব কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, চলো আজকের মেন যে টপিকটা আছে সেটা হলো পাখির যেহেতু ব্রিডিং দেখা নিয়ে। যেনারা এর আগের পার্ট ওয়ানটা দেখোনি অবশ্যই তোমরা গিয়ে দেখবে, দেখলে পার্ট টুটা বুঝতে পারবে। চলো টপিকে যাওয়া থাক। আর যিনারা অবশ্যই এখনো বলছি, যিনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ভিডিওটা দেখো, অনবরত ফলো করো, কিন্তু সাবস্ক্রাইব করো না প্লিজ, কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। চলো টপিকের মধ্যে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি কন থেকেই শুরু করব, কারণ কন থেকে শুরু করবো আবার কন এসে শেষ হবে না, এই হাঁড়িটাদের মধ্যে কিছু নেই। আর এগুলো এখনও নেস্টিং, এগুলো এখনও সিলেক্টই করে না, কারণ প্রথম প্রথম না, জাস্ট দশ এগারো দিন চলছে আমি নেস্টিং দিয়েছি। দেখেন এই এটা একটা বক্স, বক্সের মধ্যে দেখেন প্রায় ছটে থেকে সাতটা ডিম চলে আসছে। ছটা ডিম দেখতেই পাচ্ছ যে ছটা ডিম চলে আসছে। আর আমি এতক্ষণ এই যে এর আগের পার্টও আমি দিয়েছি, বেশিরভাগ পাখি দেখছি সব থেকে বেশি ছটায় ডিম পেড়েছে, সাতটা ডিম খুবই কম ঘরে আছে। এইখানে একটা হাঁড়ি দেখেন, এটার মধ্যে ডিম রয়েছে, চারটা ডিম রয়েছে। এইখানে একটা হাঁড়ি দেখেন, এটা জাস্ট নেস্টিং করছে এখনও, কারণ আট দশ দিনের মানে দশ এগারো দিন হয়েছে টোটাল আমি নেস্টিংটা দিয়েছি। তার মধ্যে কোনো পাখি হয়তো এই মধ্যে স্টার্ট করেছে। এখানে দেখেন বেশ এই একটা ঘরের মধ্যে ডিম চলে আসছে, তবে এখানে আরও ডিম আসবে। ডিমটা একবারে নতুন, এই ঘরটাতে নেস্টিং বাস নেস্টিংই করেছি, এখনও ডিম আসেনি। তবে হিসাব মতো নেস্টিং দেওয়ার পর মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে ভালো পাখিগুলোর ডিম আসতে। এই একটা হাঁড়ি দেখেন, এটাতেও কিছু নেই, এটাতেও বর্তমান খালি, তবে এগুলো নেস্টিং করছে। আর এখানে একটা হাঁড়ি দেখেন, এটার মধ্যে দুটো ডিম চলে আসছে, আরও হয়তো পরে ডিম আসবে। আর এখন মেনলি হলো কোনো কোনো পাখির আমি এর আগেও অনেক ভিডিওতে বলে গেছি যে এক দেড় মাসের সময় লেগে যায় ব্রিডিংয়ে আসতে। এখানে দেখেন একটা ঘরে সাতটা সাতখানা ডিম রয়েছে। এই একটা ঘরে দেখলাম যে সাতটা ডিম রয়েছে। এবার কতগুলো বাচ্চা আসবে উপরওয়ালা ভালো জানেন। এখানে দেখেন পাঁচটায় ডিম রয়েছে, পাঁচটা ডিম নিউ ডিম, মোটামুটি এখনও ডিমের মধ্যে ব্লাড আসেনি, দূর থেকে বোঝা যাচ্ছে, কারণ আমরা এইসবই তো করি সবসময়, ব্যাপারটা জানা যায়। এইখানে দেখেন ছটা ডিম আছে, এই ছটা ডিমের মধ্যে কিন্তু কয়েকটা ডিমের মধ্যে ব্লাড চলে আসে। সামনে যে কটা ডিম রয়েছে, ডিমের কালারে যে মোবাইলে লাইটটা পড়ে, এইটা দেখলেই আমরা খানিকটা বুঝতে পারি। এখানে দেখেন পাঁচটা ডিম, এই ডিমটাও জাস্ট এসেছে। কারণ বেশিরভাগ ঘরে যদি দেখেন পাঁচটা ছটা, এখানে দেখেন দুটো ডিম। তবে এই দুটো ডিম পাখি হিসাব মতো একদিন প্রথম দিনটা একটা ডিম পাড়ে। এখানে দেখেন একটা ডিম রয়েছে, দুটো দুটো রয়েছে। প্রথম দিনে একটা ডিম পাড়ে, আবার তার পরের দিন দুটো ডিম পাড়ে, এমন হিসাবে হয়তো ডিম পাড়ে আমি দেখেছি। এখানে দেখেন তিনটে ডিম রয়েছে। বন্ধুরা এখান থেকে শুরু করেছিলাম, তো এখানে এটা শেষ। আর বন্ধুরা এটাতে প্রায় পঁচিশ জোড়ার মতো পাখি রয়েছে, আমি আগেও বলে গেলাম। আর এখানে এটা হচ্ছে কালো পাখির কলোনি, এতে কিছুটা সিলভার রয়েছে, আট থেকে দশ পিস সিলভার পাখি রয়েছে, বাকি সবগুলো কালো পাখি। আর এটাতেই সব থেকে বেশি হয়তো এসেছে, কারণ এখন দেখছি ষোলোটা হাঁড়িতে নেস্টিং হয়ে গেছে, বারোটা হাঁড়িতে ডিম এসেছে। মোটামুটি যে হাঁড়িগুলো নেস্টিং করেছে তার মধ্যে চারটা হাঁড়ি মিস হয়েছে, বাকি সব হাঁড়িগুলোর মধ্যে ডিম চলে আসছে বারোটা হাঁড়িতে। চলো পাশের কলোনিতে। এটা কিন্তু আমার কলোনি, এটা হচ্ছে শেষ কলোনি, মানে এটা তো আগে তো চারটে ছিল, এখন এটা সাতটে করেছি। তো এর এটা হচ্ছে ছ নম্বর কলোনি আমি এখন যেটার মধ্যে রয়েছে। আর দেখেন আমি জলগুলো দিয়েছি সব ফিল্টার বোতলে, বলতে থামস আপের যে বোতলগুলো পাওয়া যায়, এখন তো সব ছোটো বোতলের মুখ হয়ে গেছে। আগে যে বড় বড় বোতলের মুখগুলো পাওয়া যায় না এখনকার দিনে, মনে করো যেগুলো দু লিটার স্প্রাইটের যে বোতল, ওই সব বোতলের মুখে ওইগুলো ট্যাপগুলো সেটিং হয়ে যায়। আর এই কলোনিটা দেখেন, এটাতে শুধু সিলভার পাখি রয়েছে, টোটালটা সিলভার। এর পরে যে লাস্ট কলোনি সেটাতেও সম্পূর্ণ সিলভার পাখি রয়েছে। কারণ আমার কাছে আমি বেশি কালো আর সিলভার নিয়ে কাজ করছি। একটা ঘরে যে আমার সামথিং কিছু পাখি রয়েছে, সেগুলোতে কিছু ফন্ট, কিছু সিলভার এটাই এরকম কিছু পাখি রয়েছে। এখানে দেখেন এই একটা ঘরের মধ্যে মোটামুটি নেস্টিং করেছে, না ডিমও চলে আসে, দেখা যাচ্ছে যে দুটো কিন্তু ডিম রয়েছে। তো আমি আমার প্রত্যেকটা কলোনিতে কম বেশি কম বেশি দেখছি প্রোগ্রেস মোটামুটি আসছে। যেহেতু সাম আঠারো থেকে কুড়ি জোড়া করেই পাখি আছে, কোনো ঘরে আঠারো জোড়া রয়েছে, কোনো ঘরে কুড়ি জোড়া রয়েছে, এই ছোটো ছোটো ঘরগুলোতে। এই একটা হাঁড়ি দেখেন, এখানেও ডিম চলে আসছে, এটা বক্স, এখানে চারটে ডিম চলে আসছে, না তিনটে ডিম দেখা যাচ্ছে, অন্ধকার আর অনেকটা দূরে ডিম পেড়েছে, মোবাইলে ক্যামেরাটা ঠিক ভেতরের দিকে যাচ্ছে না। আর কিছু কিছু হাঁড়িতেও মানে ব্রিডিং আসছে, আবার বক্সেও আসছে। এবারে আর রেজাল্ট কেমন হবে না হবে আপনাদেরকে কিন্তু পুরো যদি জানতে চান যে বক্সে ভালো ব্রিডিং হয় কি হাঁড়িতে হয়, এখানে দেখেন দুটো ডিম আছে, তাহলে কিন্তু আমাকে ফলো করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি কিন্তু সব কিছুটা তোমাদেরকে দেখাবো, বক্সে ভালো রেজাল্ট আসে বা হাঁড়িতে আসে, আমি কিন্তু সবটাই লাগিয়েছি। কার বাচ্চা বেশি নষ্ট হচ্ছে, কার বাচ্চাটা কোন ঘরের বাচ্চাটা ঠিকঠাকভাবে মানে মানুষ মানে বড় হচ্ছে, এগুলো আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে ব্যাক টু ব্যাক দেখাবো। এখানে দেখেন এগুলো নেস্টিং শুরু করছি, কারণ সময় লাগবে। আমি বললাম যে দশ দিন হয়ে গেল নেস্টিং দিলাম, এগারো দিনে চলছে, যে কেমন অবস্থায় পাখিগুলো রয়েছে, ডিম টিম আসলো কিনা দেখলাম, তো এগারো দিনের মধ্যে ডিমও চলে আসছে। এবং এর আগেও একটা আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে, ওটাতেও দেখবেন যে আমার ছ দিনের মধ্যে কিন্তু পাখি ডিম দিয়েছিল, আর ডিমগুলোর মধ্যে ব্লাডও চলে আসছে। এখানে একটা দেখেন এমন নেস্টিং করেছে, ভেতরটা তো দেখতেই পাচ্ছি না কি রয়েছে না রয়েছে, কারণ এরা নেস্টিং Java Pakhi খুব হ্যাভিভাবে নেস্টিং করে, যার জন্য তো একবার ব্রিডিং করার পর নেস্টিং সরিয়ে দিতে হয়। এখানে একটা ঘরের মধ্যে দেখেন চারটে ডিম রয়েছে, আবার একবার দেখাচ্ছি দেখেন পাঁচটা ডিম, চারটা নয় ওটা পাঁচটা ডিম রয়েছে। এই বক্সটাতে জাস্ট শুরু করেছে, আমি ওই যে খড়ের আগচালিগুলো দিই, জাস্ট একটু খড়ও দিচ্ছি আর খেজুরের পাতাও দিচ্ছি, তারপরে সব থেকে বেশি এই খড়ের আগচালিগুলো এরা কিন্তু নিচ্ছে, কারণ ওই নেস্টিংগুলো কম নিচ্ছে, এই নয় যে নিচ্ছে না, ওরা নিচ্ছে কিন্তু ওরা কম নিচ্ছে। তো বন্ধুরা এটা দেখেন এখান থেকে শুরু করেছিলাম, আর এটা কিন্তু সম্পূর্ণ সিলভার পাখি। আর এখানে এগারোটা হাঁড়ির মধ্যে নেস্টিং করেছে মাত্র, আর তার মধ্যে পাঁচটা হাঁড়ির মধ্যে কিন্তু ডিম আসছে। এখানে মনে করো আমার বর্তমান কুড়ি জোড়া পাখি আছে, এক একুশ জোড়ার মতো পাখি আছে এরা। চলো এবার পাশে একটা কলোনি রয়েছে, এটাকেই কেটেই মোটামুটি এক টুক টুকরো করেছি। আর এটা দেখো আমি কিভাবে ধান দিয়েছি তোমাদেরকে দেখাই। একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, আমি যে পাখিকে ধানটা দিই কেমনভাবে ধানটা দিই দেখেন। এটা একটা টিন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে সালনি যে কোনো সরষার তেল, আমি সরষার তেল হোক রিফাইন হোক তেলের টিন কিনে নিই, কিনে নিয়ে ওটাকে আমি দু টুকরো করে দুটো ঘরে দিয়ে দিই। যেহেতু Java Pakhi ধান খায় আর ওরা খুব খিরায়, প্রচণ্ড ছড়িয়ে খায়, যার জন্য আমি টিন কেটে দুটো ঘরে দুটো দিয়ে দিলাম। ওতে অনেকটা নষ্ট হয় কম, অপচয় কম হয়, মানে টিন থেকে নিচে কম পড়ে। ঠিক আছে, আপনারাও চাইলে করতে পারেন। নচেত প্লাস্টিক ট্রেগুলোতে যেগুলোতে খাবার দিই ওগুলো মুড়িটা খুব শর্ট হয়ে যায়, যার জন্য খাবারটা অপচয় খুব বেশি হয়ে যায়। এখানে দেখেন এই একটা বক্সের মধ্যে ডিম চলে আসছে তিনটা, আর এখন বেশিরভাগ ঘরে তিনটে চারটায় পাঁচটা ছটা এরকম, কারণ এই তো ডিম আসছে সব, এই ঘরগুলোতে হয়তো পরে ডিম বাড়তে পারে। এখানে দেখেন তিনটে ডিম, না না চারটা ডিম রয়েছে এই ঘরটার মধ্যে। দেখা গেল হয়তো এই ঘরে আর একটা কি দুটো ডিম বাড়বে, নচেত হয়তো এই চারটা ডিমেই কোনো পেরেন্টস তা দিয়ে দিবে, বা Java Pakhi কিন্তু তা একসাথে দেয়। এখানে দেখেন একটা ডিম রয়েছে, ওরা কি করে একসাথে চারটা পাঁচটা ছটা যে যেমন পারবে ডিম পেড়ে নেবে আগে। এখানে দেখেন এই একটা ঘরে দেখলাম সাতটা ডিম আসছে, এটা একদম শেষ কলোনি আমার। আবার হাঁড়ি মাটির হাঁড়িতে, আবার সেইখানে আবার একটা জিরো ল্যাম্প জ্বলে সবসময়ের জন্য। তার উপরে এটা দেখেন নেস্টিং করছে বর্তমান, এখনও কোনো কিছু রেজাল্ট নেই। তবে সপ্তাহে সপ্তাহে কিন্তু চেঞ্জ হবে, সপ্তাহে সপ্তাহে হিসাব মতো আমি দেখেছি কলোনিতে কিন্তু ই বাড়ে, প্রতি সপ্তাহে দেখবেন কিছু না কিছু হাঁড়িতে প্রোগ্রেস বাড়ছে। মোটামুটি হয়তো দেখা গেল টোটাল হয়তো একশোটা হাঁড়ির মধ্যে ব্রিডিং করছিল, দেখা গেলো পরের সপ্তাহে একশো একটা একশো দুটো এরকম হয়ে যাবে। আর ঠিক শেষে এখানে একটা হাঁড়ি দেখেন, এই বক্সের মধ্যে কিন্তু ডিম ছিল ওটা। আর এই ঘরটার মধ্যে পাখি কি কোনো কারণবশত মোটামুটি নেস্টিং ছেড়ে দিয়েছে, হয় পোকা হয়েছে, নচেত কোনো সমস্যা হচ্ছে, নচেত এই একটা বক্স এগুলো খালি। এখানে দেখেন এটার মধ্যে কিছু আসেনি, তবে এটা যেভাবে নেস্টিং করেছে খুব শীঘ্রের মধ্যে ডিম চলে আসবে। আর এখানে দেখেন এই ঘরটার মধ্যে তিনটা ডিম আছে, আর নেস্টিংটা হয়তো জাস্ট নিয়ে গেছে, দেখেন পুরো সামনে ঘেরা রয়েছে। আমি চলে আসছি তাই ওরা এই একটা ঘরের মধ্যে দেখেন এটাতেও তিনটে ডিম রয়েছে।
আর এই ঘরটাতে এইখান থেকেই বন্ধুরা আমি স্টার্ট করেছিলাম। দেখেন এইটাতেই নেস্টিং জাস্ট নিচ্ছে, মোটামুটি আর নেই। টোটাল বর্তমান আমার এই ঘরটার মধ্যে এগারোটা হাঁড়িতে নেস্টিং করেছে, আটটা হাঁড়ির মধ্যে কিন্তু ডিম পেড়েছে। আর টোটাল কলোনি যদি এভারেজ বলি যে সাতটা কলোনির মধ্যে কিন্তু নব্বইটা হাঁড়ির মধ্যে নেস্টিং করে দিয়েছে, আর পঁয়তাল্লিশটা হাঁড়ির মধ্যে বন্ধুরা ডিম চলে আসছে। তো বন্ধুরা আপনিও যদি এভাবে পাখি ব্রিডিং করাতে চান বা ব্রিডিং করাচ্ছেন, আপনার সমস্যা হচ্ছে, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, করে আমার পাশে থাকুন। আমি সম্পূর্ণ ভিডিওর তথ্যগুলোই দিই যে কীভাবে পাখি ব্রিডিং আর তারপর ওষুধপত্র যা কিছু জিনিস টোটাল এ টু জেড তথ্যটা আমি দিয়ে থাকি। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আপনারই একটু উপকার হবে। আমার তো উপকার অলরেডি হবেই, কারণ আমার সাবস্ক্রাইবার, আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন আমার একটা সাবস্ক্রাইবার বাড়বে। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ।